হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই সকাল সকাল ফ্রেশ হয়ে চা নাস্তা করে ডিমার্টের দিকে চলে এলাম। তো ডিমার্টে ওরা বলে দিল ফটো ভিডিও কিছুই তোলা যাবে না, কো অ্যালাউ নেই। তো যাই হোক, লুকিয়ে ওদের চোখের আড়ালে ও অল্প তোলা হয়েছে। ওরা মানা করে দিয়েছিল, দেখলেই রাগ করবে ওরা। ওই জন্য এই যে ইয়ে সেকশানটায় শেজওয়ান চাটনি আর ওই বিস্কুটের ওইখানটা অল্প একটু নিয়েছি, গুড়িয়া দেখানো হয়নি। বাইরে বেরিয়ে এসব নেওয়া হয়ে গেছে, আপনাদের বাড়ি এসে দেখাবো। যে বাইরে বেরিয়ে আসছি, এবার অটোয় বসবো। অটোর এটা গুড়িয়া দেয়নি কো, অল্পই একটু এই যে বাইরেটা ঘুরিয়ে নিয়েছি আমি। হুম, অটোটাও দেয়নি গুড়িয়া। এসে রান্না করবো বলে বৃষ্টি এসেছিলো, বৃষ্টি এসেছিলো, বৃষ্টি আরাম চালু হয়ে গেছিলো পড়া, ওই জন্য আর কিছু তুলে নিয়ে আপনাদের এখানে নেক্সট নেক্সট ব্লগ মতলব যখন যাবো ডিমার্টের দিকে তখন আপনাদের জরুর দেখাবো পুরোটা ঘুরিয়ে। এখন বহুত বৃষ্টি হচ্ছে, সকালে একটু বৃষ্টি কম ছিল, আর ভিড় হয়ে যাবে বলে আমরা সকাল সকালই চলে চলে গেছিলাম চা নাস্তা করে। চা নাস্তাটা ওই জন্য দেখানো হয়নি। এধারে ফটোশ্যুট করতে গেলে চা নাস্তার তো এধারে দেরি হয়ে যাবে। সকালের দিকে একটু ভিড় কম থাকে, যত বেলা হবে তত ভিড় বাড়বে। সকালের দিকে কেউ যায় না অত অল্প। তো এই ধারে আমি যে করলা, শুকনো করলার ভাজা হয়েছে, টমেটো আর মশলা দিয়ে শুকনো করে ভেজে নিয়েছি। আর এধারে কপি আলুর তরকারি করেছি, ঝটপট করে তাড়াতাড়ি করে নিয়েছি, রাত্রে অন্য কিছু করব, আর দুপুরের জন্য এতটাই করেছি। এবার রেস্ট করে নিলাম, রেস্ট করে আপনাদের এখানে এই যে দেখিয়ে দিই ডিমার্ট থেকে আমি কী কী নিয়ে এসেছি। এখন সেল চলছে, পনেরো আগস্টে সেল চলছে, এখন চলতেই থাকবে। গণেশ ঠাকুর বসবে, এখন সেল থাকবে। এখন এখন এই রক্ষাবন্ধনের আর পনেরো আগস্টে সেল একটু অল্প সব দাম কম থাকে। গণেশ ঠাকুরও থাকে, এটা বড় সেল রক্ষাবন্ধনের আর ওই পনেরো আগস্টের একটু বেশি সেল থাকে, পয়সার ডিসকাউন্টগুলো একটু কম থাকে। যাই হোক, একটু শুকনো খাবার নিয়ে নিয়েছি। দেখুন দুটো দু প্যাকেট টিস্যু পেপার নিয়েছি। ওগুলো যখন পেঁয়াজি যখন ইয়ে চিকেন ফ্রাই হবে ও নিচে দেওয়া হবে। হাত মোছা যাই হোক কিছু ইউজ করতে পারো, এগুলো মোছামুছি। তারপরে ডাল নিয়ে নিয়েছি চার কেজি তুমুর ডাল, এই যে সোনপাপড়ি, তারপর বাদামের প্যাকেট নিয়েছি, হোম স্প্রে, এই যে শেজওয়ান চাটনি। একটা ব্যাগ খালি হয়ে গেল, আর একটা ব্যাগ খুলছি, এর ভিতরে কী কী আছে দেখায় আপনাদের। দু প্যাকেট টোস্ট নিয়ে নিয়েছি, আর এই যে ভেল নিয়েছি, এটা আমাদের কলকাতার দিকে আমাদের বাঙালিরা চানাচুর বলে, তো এখানে এরা পাপড়ি বলে, ভেল বলে। পাপড়ি আলাদা, এগুলো ভেল বলে ওরা, ভেল। তারপরে আরও কিছু আছে, এই যে চিপসের প্যাকেট নেওয়া হয়েছে।
ওরা খাবে বলে গুড়িয়া ওইগুলো নিয়েছে। আর ওইগুলো সব কী সব শুকনো ও নিয়েছে খাবে বলে। আর এগুলো একটা দানা, মতলব কিরম ইয়ের মতন ঝিঙে দানার মতন নিয়েছে গুড়িয়া, ওগুলো মাথায় ও বানাবে, ওটা রেডি করবে, রেডি করে মাথায় দেবে। আপনাদের দেখাবো ওটা কী করে বানাবে গুড়িয়া, তো দেখাবো। এই মিল্কেশ বিস্কুট নিয়ে নিয়েছি আমার জন্য, তো চিনি দেওয়া থাকে ভিতরে, চিজ এটা ওটা দেওয়া থাকে, ক্রিম দেওয়া থাকে, ওরা খায় না, ওটা আমিই খাই। কটা তিন চার প্যাকেট নিয়ে নিয়েছি আমি। পাস্তা নিয়ে নিয়েছি, এই যে দু প্যাকেট পাস্তা। ম্যাকারনিও থাকে, আগে খেত ম্যাকারনি, ম্যাকারনি আর নেয় না গো, ম্যাকারনি খাবে না বলে দু প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি। আর ধরো ওই একটা থামস আপের ওই যে প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই ধরো এটা মাইনিস, প্যারি প্যারি মশলা, আর এখানে মাইনিস নিয়ে নিয়েছি এক প্যাকেট। আর কিছু শুকনো মশলা নিয়েছি, গরম মশলা, তারপরে আমচুর পাউডার, তারপরে চিলি ফ্লেক্স, এসব নিয়ে নিয়েছি। আর বাদাম, এই যে কাঁচা বাদাম এক কেজি মতন নিয়ে নিয়েছি। এই বললাম না মাথাটা মাথায় ওই দানাগুলো কিরমভাবে বানাবে গুড়িয়া, বানিয়ে মাথায় দেবে, আপনাদের তখন দেখাবো কেমন করে বানাবে। আর এই ধরো লঙ্কা গুঁড়োর প্যাকেট, কাশ্মীরির লঙ্কা গুঁড়োর প্যাকেট সব নিয়ে নিয়েছি আমি। ডাব্বায় যখন স্টোর করবো আপনাদেরকে দেখাবো আমি। যাই হোক, এবার বাদামটা আমি কেটে ডাব্বাটায় ভরে দেবো। ওটা ধুয়ে রেখে দিয়েছিলাম আমি, ভালো করে শুকিয়ে নিয়েছি, ওদের বাদামটা কেটে ঢেলে দেবো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এখানেই শেষ করে দিলাম ভিডিওটা, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।